Cine hits, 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 cine hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, cine hits.
তিব্বসনো সিনে হিটসের একটা ব্র্যান্ড নিউ এপিসোডে সবাইকে welcome করছি। আমি মোহনা। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো, আমার মতোই। আমি যেরকম হাসি হাসি মুখ করে একুশে টেলিভিশনের স্ক্রিনে চলে আসি আপনাদের সামনে, আমিও চাই আমার দর্শকরা শুধু স্ক্রিনের ও প্রান্তে যারা বসে আছে সবাই হাসি হাসি মুখ করেই আমার অনুষ্ঠানটি দেখুক। নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন তেমনটা প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের তিব্বসনো সিনে হিটস। আজকে শুরুতেই যে সিনেমার নামগুলো বলবো, আমি জানি প্রত্যেকটা নামের সঙ্গে আপনারা ভীষণভাবে পরিচিত। শান, অপারেশন সুন্দরবন, দামাল, সুরঙ্গ, ইনসাফ, নীলচক্র। আমার মনে হয় এমন অনেকেই আছেন প্রত্যেকটা সিনেমা এতদিনে দেখে ফেলেছেন এবং সবাই বলেছেন wow, what a cinema, what a movie. আর যারা এই কথাটা বলছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এই সিনেমাগুলোর যিনি স্ক্রিপ্ট লিখেছেন সেই স্ক্রিপ্ট রাইটার নাজিম উদ দৌলা আমাদের আজকের অতিথি। Welcome to Dibbasno Cine Hits. কেমন আছেন?
Thank you আপু। অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। আর ভালো আছি ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। নীলচক্র যখন রিলিজ হলো, রিলিজ হওয়ার আগের থেকেই যখন একটু একটু করে শুনছি, যেহেতু মিডিয়াতে কাজ করি, কানাঘোষাটা একটু আগের থেকেই আসে। যখন নামটা শুনেছি তখনই আমার মানে ভীষণ ভালো লেগেছে যে এত সুন্দর একটা নাম, এই নামটা কি আপনারই তো দেয়া?
হ্যাঁ, আমারই দেয়া।
Why নীলচক্র?
মানে অনেকগুলো নাম নিয়ে চিন্তাভাবনা ছিল ওই সময়। প্রথম চিন্তা করছিলাম যে আসলে কালচক্র দিব।
হুম হুম।
পরে কেউ বলছিল চক্র। এরকম অনেক নাম থেকে আমার একটা লাস্টে মনে হলো যে নীলচক্র নামটা ভালো যাবে। কারণ হচ্ছে পুরো সিনেমাটার থিমটা আসলে এই নামের মধ্যে ফুটে ওঠে।
তো আপনি ইনসাফ ছবিতে কতখানি ইনসাফ করতে পেরেছেন, আপনার কি মনে হয়?
আমি চেষ্টা করেছি, আসলে দর্শক ভালো বলতে পারবে এই বিষয়টা। আমি আসলে নিজে তো আসলে বিচার করতে পারবো না। বাট আমি রাইটারের জায়গা থেকে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে তো একটা রাইটারের হাত পা বাঁধা থাকে, অনেক লিমিটেশনের মধ্যে কাজ করতে হয়। তার মধ্যেও আমি চেষ্টা করেছি সর্বোচ্চভাবে যাতে করে ভালো একটা সিনেমা দর্শকদের উপহার দিতে পারি।
আমি আসলে জানতেই চাই যে একজন স্ক্রিপ্ট রাইটার যখন স্ক্রিপ্ট লেখেন তখন তো আসলে কাস্টিং এর ক্ষেত্রে সুপারস্টার অমুককে নেওয়া হবে তমুককে নেওয়া হবে, এগুলো তার মাথায় নিশ্চয়ই থাকে না। কিন্তু কখনো কি লিখতে লিখতে মনে হয় যে না, ওই সুপারস্টার জন্য তার উনি এই ক্যারেক্টারটা আসলে সঠিকভাবে সদ্ব্যবহার করতে পারবেন, তার জন্যই আমি এই জিনিসটা লিখছি, এরকম হয়?
আসলে দুইভাবেই হয়। মানে কখনো কখনো এমন হয় যে ডিরেক্টররা আগে থেকেই একটা ধারণা দিয়ে দেন যে এই আর্টিস্ট হতে পারে। তখন আমি লেখার সময় চিন্তা করি যে এই ডায়ালগটা এই আর্টিস্টের মুখ থেকে যাবে, তো আসলে কেমন গেলে ভাল লাগবে।
হুম।
আবার অনেক সময় দেখা যায় যে এটা থাকে না, এটা দর্শকরা মানে যখন মানে ইনস্ট্রাকশনটা পাই স্ক্রিপ্টটা লেখার, তখন হচ্ছে গিয়ে আগে থেকেই মানে চিন্তাভাবনা করি যে এরকম একটা ক্যারেক্টার দাঁড় করাবো। হ্যাঁ? তো তখন ভুলে যাওয়ার চেষ্টা করি আসলে কে হচ্ছে এই ক্যারেক্টারটা প্লে করবে।
মানে লেখক যখন মানে লেখে তখন এই যে আপনি যে কথাগুলো বললেন এগুলো মানে মোটামুটি লেখকদের একটা কমন ক্রাইটেরিয়া যে তারা একটু নিস্তব্ধতা পছন্দ করে, তারা একটু চায় যে এখানে মানুষের কোলাহল না থাকুক, একটু প্রাকৃতিক কোলাহল থাকুক। সেটা তো ঢাকা শহরে পাওয়াটা খুব দুষ্কর।
খুব ডিফিকাল্ট, হ্যাঁ।
আপনি রাত 2টো হোক আর 3টা হোক, তখন আপনি দেখবেন যে হর্নের শব্দ চলছে, ঢাকা শহরে ব্যস্ততা চলছে। তো সেই জায়গায় একা হওয়াটা কি করে পসিবল?
না, আমার না আবার অতটাও মানে ওরকম চিন্তাভাবনা কখনো হয় না যে প্রাকৃতিক পরিবেশে ঠান্ডা নিরিবিলি জায়গায় গিয়ে লিখবো। কারণ আসলে ওইটা স্কোপই তো কম।
একই মানুষ এই যে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন গল্পগুলো লিখলো, ভিন্ন ভিন্ন চরিত্রে গল্পগুলোকে সাজালো, এটা করতে যে কখনো কি প্রেশার ফিল করেছেন যে না আমাকে দিয়ে করিয়ে নেওয়া হচ্ছে জোর করে?
অপারেশন সুন্দরবন, তখন তো এটা অপারেশন সুন্দরবনের মধ্যে, ওইখানেও সেম একটু টাইম একটা ছিল, কনস্ট্যান্ট ছিল। তো তখন দীপঙ্কর দীপন দাদা ওনারা শুটিংয়ের লোকেশনটা কি করতে যাবে সুন্দরবনে, তো ওনারা প্রায় 10-12 দিন থাকবে ওইখানে। তো আমাকে নিয়ে গেছিল এবং হচ্ছে আমি লঞ্চে ছিলাম ওনাদের সাথে, লঞ্চে লঞ্চে ঘুরছি আর হচ্ছে ল্যাপটপে লিখছি।
হুম
ইভেন এটাও একটা মারাত্মক এক্সপিরিয়েন্স।
হুম হুম
যেমন ধরেন যে সুন্দরবনের অপারেশন সুন্দরবন সিনেমার অনেক ডায়লগ নায়ক নায়িকা বা অন্যান্য আর্টিস্ট যেখানে দাঁড়ায় ডায়লগটা দিয়েছে, ওইখানে দাঁড়িয়ে আমার ডায়লগটা লেখা।
হুম। ও আচ্ছা।
মানে ওই এক্সপিরিয়েন্সটা, মানে এখানে বাঘের ভয়, এখানে ডাকাতের ভয়, এখানে জোয়ার ভাটার নানা রকমের প্রবলেম আছে, এর মধ্যে দাঁড়িয়ে তো লম্বা ডায়লগ দেওয়া সম্ভব না, শর্ট শর্ট হইতে হবে।
হুম হুম
এটা তো আমি ওইখানে না গেলে বুঝতাম না, আমি তো চার দেয়ালের মধ্যে বসে লিখলে বড় বড় ডায়লগ লিখতাম হয়তো বা।
হুম।
তো ওই এক্সপিরিয়েন্সটা আমার দারুণ কাজ করে।
যেহেতু আপনি অনেকগুলো সিনেমার স্ক্রিপ্ট লিখেছেন, প্রত্যেকটা সিনেমারই কোনো না কোনো একটা গান আমার তো ভীষণ পছন্দের এবং আমার অনেক গান দেখা গেছে যে অনেক লিরিক আমার মুখস্থ হয়ে গেছে। আপনার কি এই মুহূর্তে কোনো গানের কথা মনে পড়ছে যেটা আমরা দর্শককে দেখাতে পারি? বা রিসেন্ট সিনেমা নীলচক্র কিংবা ইনসাফ থেকে যদি দেখাতে চান?
হ্যাঁ, নীলচক্র সিনেমার একটা গান আমার ভীষণ পছন্দের।
হুম হুম।
এটা আরিফিন শুভ ভাই এবং হচ্ছে মন্দিরা চক্রবর্তী, ওনারা ওই দুজন মিলে হচ্ছে যাচ্ছিল বাইকে করে।
লিপসিং করেছেন।
বাইকে যাওয়ার পথে মানে পথের মধ্যে গানটা, এবং এটা একটু 80s 90s এর সময়কার বাংলা সিনেমার গানের ভাইব ছিল। আমার মনে হচ্ছিল গানটা দেখার সময় যে কিছুটা সময়ের জন্য মনে হয় আমি নস্টালজিক হয়ে ওই সময়কে একদম শাবানা রাজ্জাকদের সময়কে ফিরে চলে গেছি।
হুম হুম হুম।
হ্যাঁ, গানটা।
নিজেরও তো ওরকম একটা অতীত আছে, ওই ফিলটাও তো হয় নাকি?
হ্যাঁ, হ্যাঁ, তা তো অবশ্যই আছে।
আমরা একটু ইনসাফ নিয়ে কথা বলি। ইনসাফ সিনেমাটা দেখার পর, সেখান থেকে বেরিয়ে আসার পর আমরা প্রচুর নিউজ দেখেছি, প্রচুর ছোট ছোট ক্লিপস দেখেছি, রিলস দেখেছি, যেখানে অনেক মানুষ দেখা যাচ্ছে যে অনেক ধরনের এক্সপ্রেশন তারা শেয়ার করছে। এই ধরনের এক্সপিরিয়েন্সগুলো কি আপনারা আমার মতো রিলসেই দেখা হয়েছে, নাকি কখনো হলের সামনে দাঁড়িয়ে একদম সরাসরি সেই ফিডব্যাকগুলো পেয়েছেন আপনি, এক্সপ্রেশনগুলো দেখতে পেয়েছেন?
আমি কয়েকবার গিয়েছি হল ভিজিটে, পুরা টিমের সাথে কয়েকবার গিয়েছি।
হুম হুম
শরীফুল রাজ ভাই, তারপর হচ্ছে আমাদের পরিচালক সঞ্জয় সমাদ্দার দাদা, সবাই মিলেই ছিলাম। তো ওইখানে দেখেছি দর্শকদের ডিরেক্ট একদম তাদের ইন্টারেকশন দেখেছি এবং তাদের যে উচ্ছ্বাস সেটা একদম অন্য রকমের অনুপ্রেরণা দিয়েছে।
এ তো গেল দর্শকের এক্সপ্রেশন। এবারে যারা কাজ করেছেন সিনেমাটিতে, যাদেরকে আমরা অন স্ক্রিনে স্টার বলছি, সুপারস্টার বলছি, তাদেরকে নিয়ে একটু গল্প করতে চাই। তাদের এক্সপেকটেশন লেভেল কেমন ছিল এবং তারা কি ধরনের ফিডব্যাক দিয়েছেন এই গল্পটাকে ঘিরে, সেটা সম্পর্কে আপনার কাছে জানতে চাইবো। তার আগে ছোট্ট একটা ব্রেক নিতে চাই। আপনারা দেখছেন তিব্বত স্নো সিনে হিটসের আজকে একটা ব্র্যান্ড নিউ পর্ব। আজকে আমাদের সঙ্গে আছে নীলচক্র এবং ইনসাফের স্ক্রিপ্ট রাইটার নাজিম উদ্দৌলা। সাথেই থাকুন, বিরতির পর ফিরছি। Welcome back to Tibba Snow Cine Hits, সাথে আছি আমি মোহনা। আজকে কথা বলছি ইনসাফ এবং নীলচক্রের স্ক্রিপ্ট রাইটার নাজিম উদ্দৌলার সঙ্গে। কাজ করেছেন শরীফুল রাজের সঙ্গে, মোশাররফ করিমের সঙ্গে কাজ করেছেন, তাসনিয়া ফারিনের সঙ্গে, এবং এই সিনেমার একটা গান যেটা রিক্রিয়েট করা হয়েছে, অনেক পুরনো একটি গান, আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটারে, এইটা নিয়েও দেখা যাচ্ছে মানুষের মধ্যে অনেক রকমের উচ্ছ্বাস, অনেক পজিটিভ নেগেটিভ অনেক ধরনের কমেন্টস। তারা এই গল্পটা নিয়ে আপনাকে কি বলেছে, তাদের কাছে কেমন লেগেছে?
আমি মোটামুটি সব পজিটিভ রেসপন্সই পেয়েছি অ্যাটলিস্ট গল্পের ব্যাপারে।
হুম হুম
সবাই বলেছে যে গল্পটা আমাদের প্রচণ্ড ভালো লেগেছে।
আপনি যে সিনেমাটা রিলিজ দিচ্ছেন সেটা তো বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দেখছে। ধরেন তিনটা জেনারেশনকে এখন যদি আমি আলাদা করি, মিলেনিয়াম, জেনসি, আলফা, এই তিন জেনারেশনের লোকজনই কিন্তু গিয়ে এই সিনেমাটা দেখছে সিনেমা হলে। সো তিনজনেরই ফিডব্যাক খুবই ইম্পর্টেন্ট। এই তিনটা জেনারেশনকে ব্লেন্ড করে গল্প বানানো কি সোজা, বা কিভাবে করেন আসলে কাজটা?
খুব ডিফিকাল্ট আসলে মানুষের প্রজন্ম থেকে প্রজন্মতে আসলে মানুষের চয়েসগুলো তো আলাদা হয়ে যায়।
হুম
তো দেখা যায় যে একটু অ্যাকশন ফ্লেভারের বেশি যে গল্পগুলো সেগুলা হয়তো জেন জি বা জেন আলফা ওরা পছন্দ করছে। মিলেনিয়ামরা ওরা একটু রিটার্ড, না আসলে এটা তো আমাদের গল্প না, আমাদের গল্পে তো একটু রোমান্স থাকবে, একটু ফ্যামিলি থাকবে, ড্রামা থাকবে।
হুম মানে মানুষের মধ্যে সুড়ঙ্গ রিলিজ হওয়ার আগ পর্যন্ত এই যে মানে সুড়ঙ্গ কি আসলে, এখানে আফরান নিশো কিভাবে আসছে, তমা মির্জার ক্যারেক্টারটাই বা কি, আসলে কোথায় কিভাবে এখানে তাদের প্রেমটা দেখানো হচ্ছে, কোথায় গিয়ে শেষ হবে, এই এতগুলো ধাঁধা আপনারা কি করে জমিয়ে রাখলেন?
আসলে আমার মনে হয় যতগুলো সিনেমা এখন পর্যন্ত কাজ করেছি আমি, তার মধ্যে সবচেয়ে সিক্রেটভাবে মনে হয় প্রি প্রোডাকশনটা এবং শুটিংটা শেষ হয়েছে হচ্ছে সুড়ঙ্গতে।
হ্যাঁ। <chuckles>
তো আসলে এটা খুব ডিফিকাল্ট ছিল সব কিছু জমিয়ে রাখাটা।
হুম
তবে আমাদের প্ল্যান ছিল যে আসলে সুড়ঙ্গ সিনেমাটা এত সারপ্রাইজিং সিনেমা, এটা গল্প থেকে শুরু করে কাস্টিং বলেন, লোকেশন বলেন, গান বলেন, সব কিছু খুব সারপ্রাইজিং ছিল। তো আমরা চেয়েছিলাম যে দর্শককে সম্পূর্ণ এই প্যাকেজটা, সারপ্রাইজ প্যাকেজটা দিতে একসাথে।
হুম
তো এই জন্য সব দিক থেকেই প্ল্যান ছিল যাতে করে কোনো কিছু বাইরে চলে না যায়।
লিখতে লিখতে লেখকদের একটা ব্যাপার কাজ করে, মানে সবারই তো অসুখের বিভিন্ন নাম রয়েছে, লেখকদের অসুখের নাম হচ্ছে রাইটার্স ব্লক। নিশ্চয়ই আপনি এর মধ্যে দিয়ে গেছেন অনেক সময়, তো এটা কাটান কি করে? এটা তো খুব ডিফিকাল্ট।
আসলে এই সময় যেটা করি আমি প্রচুর দেখে আরকি, মানে না লিখলে দেখি এট লিস্ট। তো প্রচুর সিনেমা দেখা হয়।
হুম হুম
দেশের বাইরে সিনেমা দেখা হয়। মানে অনেক যে সমস্ত দেশে দেশের সিনেমা একটু কম দেখা হয় আমাদের, মালয়েশিয়ান সিনেমা, ইন্দোনেশিয়ান সিনেমা, এরকম সিনেমা দেখি আমি।
হুম
একটু অফ ট্র্যাক এর সিনেমাগুলো দেখি। দেখে অনেক সময় অনেক গল্প খুব টাচ করে যায়। তখন মনে হয় এরকম একটা গল্প তো আমারও লিখতে ইচ্ছে করে।
হুম হুম।
ওভাবে নিজের মধ্যে লেখার যে ইচ্ছাটা ফিরে আসে আবার, তখন রাইটার্স ব্লক কেটে যায়।
সেন্স অফ হিউমার কতটা ভালো নাজিমুদ্দৌলার?
আমার মনে হয় ভালো।
ভালো।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে কি আগামীতে আমরা কোনো কমেডি ঘরানার কোনো সিনেমা দেখতে পাবো কি না?
আমার ইচ্ছা আছে। কিছু গল্প নিয়ে চিন্তাভাবনাও চলছে। আশা করি সামনে দেখা যাবে।
ফাইন, তাহলে এটাও আমাদের হাতে থাকলো, জানা থাকলো এবং লিস্টে থাকলো আর কি। একটা ছোট্ট ব্রেক নিয়ে আসি। দেখছেন তিব্বত সিনে হিটস, একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন। সাথে আছেন স্ক্রিপ্ট রাইটার নাজিমুদ্দৌলা। সাথে থাকুন, ফিরছি এক্ষুনি। তিব্বত সিনে হিটসে আরও একবার welcome করছি, আমি মোহনা। আজকে কথা হচ্ছে নীলচক্র এবং ইনসাফের স্ক্রিপ্ট রাইটার নাজিমুদ্দৌলার সঙ্গে। হাসাতে বেশি ভালোবাসেন না হাসতে বেশি ভালোবাসেন?
২ টাই।
দুটোই। কোন ধরনের টপিক নিয়ে কথা বললে আপনি বেশি হাসেন বা মজা পান, বা আপনার সাথে যারা থাকে, যে রায়হান রাফির সঙ্গে আপনার কাজ হয় সব থেকে বেশি, বা ওই টিমটার সঙ্গে বেশি কাজ হয়, এদের মধ্যে সব থেকে বেশি সেন্স অফ হিউমার কার ভালো, যার কথায় কথায় হাসি চলে আসে?
মানে আমরা মোটামুটি সবাই টুকটাক মজা করি আরকি।
আচ্ছা,
তো মানে একটা টিম ওয়াইজ আসলে খুব ভালো একটা বন্ডিং হয়।
টিউনিংটা খুব ভালো।
হ্যাঁ, টিউনিংটা খুব ভালো হয়।
হুম হুম হুম। রায়হান রাফি এতজনকে নিয়ে কাজ করে, অনেক নতুনদেরকে নিয়ে অনেক এক্সপেরিমেন্টাল কাজ করে, উনি আপনাকে নিয়ে কেন ভাবছেন না?
আসলে এক্সাক্টলি আমার কিন্তু এক্সপেরিয়েন্স আছে আরো বড় ক্যারেক্টার করার।
আচ্ছা।
ছোটবেলায় শিশু শিল্পী যখন ছিলাম আরকি ওই সময়টাতে, যেমন কোন একটা সিনেমাতে এরকম আমি ছোট আ আ ছোটবেলায় রিকশার টায়ার নিয়ে দৌড়াচ্ছিলাম খেলতে, খেলতে ওইটা বড় হয়ে মান্না হয়ে যায়।
হুম হুম। বাহ! ও আচ্ছা।
হ্যাঁ? তারপর আরেকটা সিনেমা ছিল, সিনেমার নাম হচ্ছে 'পরম প্রিয়'। ওই সিনেমায় আমি বেশ বড় একটা রোল করেছিলাম।
হুম হুম হুম।
মানে না হলেও ১০-১৫ মিনিটের একটা ছিল আরকি, স্ক্রিন টাইম ছিল।
আচ্ছা,
ওখানে আমি নায়িকা সিমলার ছোট ভাইয়ের ক্যারেক্টার করি। তো ছোটবেলায় এরকম এক্সপেরিয়েন্স আছে।
এখন কেন করছেন না?
যদি কেউ ভাবে অবশ্যই করব। আমি মানা করব না। <chuckles>
অবশ্যই আমরা এই পজিটিভ অ্যান্সারটাই চাচ্ছিলাম আপনার কাছ থেকে।
<chuckles>
সেই ক্ষেত্রে কি নিজের এতগুলো লেখা চরিত্রের মধ্যে কোনো ভালো লাগার চরিত্র আছে যে লিখতে লিখতে মনে হচ্ছে আহা, এই চরিত্রটা যদি আমি করতাম তাহলে হয়তো এইভাবে করতাম, পছন্দের কোনো ক্যারেক্টার
হ্যাঁ, অনেক, অনেক মনে হয়। মানে অনেক সময় মনে হয় যে এই ক্যারেক্টারটা যদি আমি করতাম।
কোনটা?
যেমন ধরেন অপারেশন সুন্দরবন সিনেমাতে আপনার বা নায়ক সিয়ামের সাথে তার সাইডে একজন সাইড পুলিশ ছিল, যে হচ্ছে একটু ফানি টাইপের।
হুম হুম।
তো ওর ডায়ালগগুলা ডেলিভারি আমার ভালো লাগতেছিল না। মনে হচ্ছিল যে আর খুব ভালো মজা করতে পারত।
<laughs> আচ্ছা।
তো আমার মনে হতো যে আমি যদি করতাম, আমি ডেফিনিটলি ভালো করতে পারতাম।
হুম হুম হুম।
সিয়াম কিন্তু আমার ফ্রেন্ড, আমরা ক্লোজ ফ্রেন্ড, আমরা একসাথে হয়তো ইউনিভার্সিটিতে পড়েছি।
হুম হুম হুম।
তো
কোন ডায়লগগুলো আপনার ভালো লাগছিল না, আর আপনি বললে কিভাবে বলতেন, একটু শুনতে চাই প্লিজ।
আচ্ছা, তো ওটা একটা ডায়ালগ ছিল যে সিয়াম বলে যে মামা ওই যে ওরা যখন আসবে তখন হচ্ছে তুমি বলবা যে তুমি হচ্ছে আমাদের মামা, হ্যাঁ, আর আমি তোমার ভাগিনা।
হুম হুম হুম।
তো
তো তার পরিপ্রেক্ষিতে সে একটা ডায়লগ বলে।
হ্যাঁ
ওকে মামা, ওরা যখন আসবে তখন তুমি বলবা যে তুমি আমার মামা আর আমি কিন্তু তোমার ভাগিনা, ঠিক আছে? মনে থাকবে তো?
হ্যাঁ ঠিক আছে।
এতটুকুই ছিল পুলিশের ডায়লগ?
না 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 না, পুলিশের ডায়লগটা ছিল হচ্ছে যে পরবর্তীতে যখন ওই ওরা আসে তখন ও একটু বেশি দুই একটা কথা বেশি বলে, বলে যে ও আমি হচ্ছে মামা, আমার ভাগিনা, আর ভাগিনা কিন্তু কথা বলতে পারে না, ভাগিনা বোবা, সব কথা আমিই বলবো, আমার সাথে বলেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সিয়ামের কথা বলার স্কোপটা চলে যায়।
ওকে। এতক্ষণ যারা এই প্রোগ্রামটা দেখেছে, যারা জানলো যে এতগুলো সিনেমা স্ক্রিপ্ট আপনি লিখেছেন, সেই সব দর্শকদের উদ্দেশ্যে এবং যারা আপনার পাঠক তাদের উদ্দেশ্যেও কিছু যদি বলতে চান।
আসলে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলার আছে যে আপনারা সিনেমা হলে আসেন, সিনেমা দেখেন। আসলে আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু এখন একটা মন্দার সময় পার করছে, একটা অনেক দীর্ঘ সময় যাবৎ আসলে সিনেমা ইন্ডাস্ট্রি চেষ্টা করছে, স্ট্রাগল করতেছে, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা গত কয়েক বছর যাবৎ কিছু হিট সিনেমা দেখছি, মনে হচ্ছে যে একটু ঘুরে দাঁড়াবে ইন্ডাস্ট্রি। আমরা যেখানে চলে যাই না কেন একটা সময় কিন্তু আমাদের গল্পের কাছে ফিরতে হয়। সো গল্পের কাছে ফিরে আসেন, এটাই হচ্ছে প্রত্যাশা।
খুব ভালো লাগলো নাজিম ভাই আপনার সঙ্গে কথা বলে, আড্ডা দিয়ে। নিশ্চয়ই আবারও দেখা হবে কোনোদিন, আবারও নিশ্চয়ই কথা হবে এবং সামনে আরও ভালো গল্প চাই, আরও ভালো ভালো সিনেমা চাই আপনার কাছ থেকে। ভালো থাকবেন খুব।
ইনশাআল্লাহ।
এই ছিল আমাদের আজকের মতো গল্প, আজকের মতো আড্ডাবাজি। আপনারা দেখছিলেন তিব্বত স্নো সিনে হিটস মোহনার সাথে। নেক্সট পর্বে আবারও দেখা হবে, থাকবে আমার নতুন গেস্ট এবং থাকবে অনেক অনেক বিষয় নিয়ে অনেক অনেক গল্প। ভালো থাকুন আজকের মতো, টাটা।